দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, বাড়িতে আমি খোয়া ক্ষীর থেকে মিষ্টি ক্ষীর তৈরি করলাম, যাতে এই পাটিসাপটাতে দেওয়া যায়।
আর এর মধ্যে একটুখানি পরিমাণ মতো চিনি দিয়ে নেবো,
ঠিক আছে, দেখে নাও খুব সুন্দর তৈরি হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে।
ঠিক আছে? এবার আমি দুধটা আঁচটা বাড়িয়ে দিলাম, দুধটা আমি একটু নাড়িয়ে নেবো। চিনিটা বলুন, এর মধ্যে একটুখানি এলাচ গুঁড়ো মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে একটুখানি গুঁড়ো দুধ মিশিয়ে দেবো।
করছি, তুমি করো না। না না তো।
গুঁড়ো দুধটা দিয়ে আবার একটুখানি নাড়বো।
হুম, সেটা তো।
আর এর মধ্যে আমি খোয়া ক্ষীরগুলো দিয়ে দেবো। দেখে নাও এই খোয়া ক্ষীরগুলো এটা দিয়ে নাড়বো। ফাইনালি ক্ষীরটা দেখো আমার রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে, ঠিক আছে? চলো কালকে আসবো পাটিসাপটা রেসিপি নিয়ে। টাটা।